আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জানুয়ারি মাসের 21 তারিখ, নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই আপনি দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির তথ্য জেনে টাকা পাঠালে আপনারই লাভ হবে বেশি। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 27 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, বিকাশ ক্যাশ পিক আপে 26 টাকা 70 পয়সা। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 9 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। সৌদির এক রিয়াল 32 টাকা 51 পয়সা bank to bank bKash, cash pick up 32 টাকা 31 পয়সা। Jordan প্রবাসী 172 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইউএসের 1 ডলার 120 টাকা 38 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ, 120 টাকা 29 পয়সা, ক্যাশ পিক আপ 123 টাকা 39 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 128 টাকা 65 পয়সা bank to bank mobile wallet, cash pick up একই রেট। Brunei প্রবাসী পাচ্ছেন 90 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির 1 ইউরো 128 টাকা 65 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে 126 টাকা 34 পয়সা, ক্যাশ পিক আপে 124 টাকা 57 পয়সা। ব্রিটেনের পাউন্ড 149 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ, 146 টাকা 66 পয়সা, ক্যাশ পিক আপ 146 টাকা 90 পয়সা। সিঙ্গাপুরের ডলার 89 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ, 89 টাকা 71 পয়সা, ক্যাশ পিক আপ 88 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 77 টাকা 26 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ, 77 টাকা 26 পয়সা, ক্যাশ পিক আপ 74 টাকা 90 পয়সা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা 51 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 68 টাকা 34 পয়সা, ক্যাশ পিক আপ 65 টাকা। কানাডিয়ান ডলার 88 টাকা 4 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ, 87 টাকা 83 পয়সা, ক্যাশ পিক আপ 83 টাকা 60 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 23 পয়সা bank to bank bKash, cash pick up. Omani Real 316 টাকা bank to bank bKash, cash pick up. Bahraini দিনার 323 টাকা bank to bank bKash, cash pick up 322 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 51 পয়সা bank to bank bKash, cash pick up. Kuwaiti দিনার 394 টাকা 51 পয়সা bank to bank bKash, cash pick up 388 টাকা। সুইজারল্যান্ড ফ্রাঙ্ক 132 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 131 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 53 পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন 77 পয়সা। দক্ষিণ কোরিয়ান ওয়ন 8 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 38 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে।
সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করে আমরা দেশে টাকা পাঠাই, যে কারণেও টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন হতে পারে। অবশ্যই এই ব্যাপারগুলো কনফার্ম করে নেবেন এবং বৈধভাবে টাকা পাঠাবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলবেন।